বন্ধুরা, আমি এখন আছি নাকচর নন্দীগ্রামে, ঠিক হলদিয়া টাউনশিপের অপোজিট পারে। এখন আমি এখানে একটা বাগদা চেক করতে এসেছি, বাগদা পয়েন্টে। তো আপনাদেরকে দেখাবো বাগদা চিংড়িটি ছাড়া হয়েছে মাত্র কুড়ি দিন বয়স হচ্ছে, কুড়ি দিন হচ্ছে না কুড়ি দিন? ওটা বাগদা না চিংড়ি ছিল?
হ্যাঁ
চিংড়ি। কুড়ি দিন বয়স হচ্ছে তো?
হ্যাঁ
ঠিক আছে, কারণ কুড়ি দিনে আমরা এরকমই বাগদা করেছি, আমাদের কাছেও রেজাল্ট আছে এর আগে।
মাছ ঠিক আছে।
একদম আরামসে ঠিক আছে।
আজকে সারাদিন খাবার পড়েনি, টাইম পাইনি, কী করবো বলো?
তো কুড়ি দিনের মাছটা দেখতে পাচ্ছেন আপনারা, বাগদা। এখানে কিন্তু খুব বেশি কিছু দিয়ে তৈরি করা হয়নি পুকুরটা। হুম, ওই একটা আছে এর ভিতরে, পড়েনি, এই যে ছেড়ে দাও।
কাঠি বাগদা আমি।